প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত জানতে পারিনি। আপনারা জানেন ডাকসু নির্বাচনের দিনকাল ক্রমশই ঘনিয়ে আসছে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে আমরা ছাত্র রাজনীতি ছাত্র সংগঠনগুলো আসলে কিভাবে প্রচারণা করবে বা তারা কিভাবে ফাংশন করবে সেই বিষয়ে রূপরেখা আমাদের প্রয়োজন। তাই সেই পরিস্থিতিতে আমরা আমাদের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন ডেকেছি এবং একই সাথে আপনারা জানেন এবার যে ডাকসু নির্বাচনে যে কেন্দ্রগুলোকে ঘোষণা করা হয়েছে সেখানে অনেকগুলো কেন্দ্রই আসলে নারী শিক্ষার্থী বান্ধব না, অর্থাৎ নারী শিক্ষার্থীদের আবাসিক হল থেকে সেই কেন্দ্রগুলো অনেক দূরে অবস্থান করায় আমরা আশঙ্কা করছি এই নির্বাচনে নারী শিক্ষার্থীদের ভোট কাস্ট হওয়ার সংখ্যা অনেক কম হবে এবং সেই উদ্ভূত পরিস্থিতিতে শঙ্কা জানিয়ে এবং সেই কেন্দ্রগুলোকে স্থানান্তর করার বিষয়ে আমাদের যে বার্তা সেটি নিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা ডেকেছি। এখন শুরুতেই আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক জনাব আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন গত 8ই আগস্ট শুক্রবার জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটিকে কেন্দ্র করে, হল কমিটিকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে হলে হলে যে ছাত্র রাজনীতি নিয়ে তাদের মধ্যে যে আশঙ্কার জায়গা তৈরি হয়েছে, সে আশঙ্কার জায়গাটা বিস্ফোরিত হয়েছে তাদের মাঠ পর্যায়ে আন্দোলনের মধ্য দিয়ে। আজকে যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা শুধু শিক্ষার্থীদের যে উদ্বিগ্নতার যে জায়গাটা, সেই জায়গাটা আমরা ক্লিয়ার করতে চাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা এর আগেও বলেছি যে ছাত্রদের সম্পর্কে আমার ধরন কেমন হবে কিংবা আমরা কি চাই। তারা যদি আমরা এখানকার কালচার বলতে চাই, আপনারা জানেন এখানকার যখন যে সরকার ক্ষমতায় আসে, সে ক্ষমতাসীন সরকার, ক্ষমতাসীন দল সব সময় চায়, তারা সবসময় কোশ্চেনের বাইরে থাকতে চায়। তারা সবসময় আরেকটা বিষয় হচ্ছে তাদের যে মনোভাব, সে ক্ষমতাসীন সরকার সবসময় স্বৈরাচারী হয়ে উঠতে চায়। কিন্তু এই স্বৈরাচারী হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হয় ছাত্রদের পক্ষ থেকে। সেই জায়গা থেকে, সেই মনোভাব থেকে তারা সবসময় ছাত্ররা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তারা একটু কুক্ষিগত করে রাখতে চায়। আপনারা জানেন এই কুক্ষিগত করে রাখার পিছনে তারা দুটি বাহিনীকে কাজে লাগায়। প্রথম বাহিনী হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন। তারা শিক্ষার্থীদের যে দুর্বলতার জায়গায় কেন্দ্র করে তারা হলে হলে সিটকে কৃত্রিম সংকট তৈরি করে হলে হলে শুধুমাত্র একটা সিটের জন্য শিক্ষার্থীদেরকে জিম্মি করে রাখে। আরেকটা বাহিনী তারা কাজে লাগায়, সেটা হচ্ছে আমাদের অভিভাবক, যারা আমাদের দায়িত্ব পালন করেন হল এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে। হল এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে প্রশাসন দায়িত্ব পালন করেন, সে প্রশাসন কখনোই শিক্ষার্থীদের স্বার্থের জায়গাটাতে কখনো তারা চিন্তা করেন না। তারা সবসময় চিন্তা করেন যে আমি যার মধ্য দিয়ে যে দলীয় নিয়োগ প্রাপ্ত হয়ে যেভাবে আমি কমিটমেন্ট দিয়ে এসেছি দলের কাছে, সে কমিটমেন্ট আমি বাস্তবায়ন করব। সে ওই যে হল প্রভোস্ট যিনি আমাদের থাকেন, তিনি সবসময় যে দলীয় তাবেদারিতে ব্যস্ত থাকেন, তিনি হল প্রশাসনের যে তার যে দায়িত্ব, সে দায়িত্ব তিনি পালন করেন না। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশিরভাগই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে। আমাদের একটাই দুর্বলতার জায়গা যে আমাদের আর্থিক সংকট।
আর একটা বিষয় হচ্ছে এই যে একটা মানে পরিকল্পিত একটা চিন্তা ভাবনা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা কৃত্রিম সিট সংকট তৈরি করে রাখেন। সেই জায়গা থেকে আমাদের সিট সংকট একই সাথে আমাদের এই দুর্বলতার কাজে লাগিয়ে ক্ষমতাসীন দল, ছাত্র সংগঠন এবং প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে সবসময় একটা নিপীড়ন নির্যাতনের কালচার প্রতিষ্ঠা করে, একটা দাসত্বের কালচার হাজির করে, যার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিনের তীব্র অভিজ্ঞতার শিকার, একটা নিন্দ অভিজ্ঞতার শিকার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যার জায়গা থেকে আপনারা জানেন যে এখন এসে বারবার করে তারা সে আগ্রহ প্রকাশ করছে, তাদের সে সংখ্যার জায়গা তৈরি করছেন, তারা আবারও হলে হলে রাজনীতি চায় না। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন গত 17 জুলাই কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যে আন্দোলন ভিন্ন দিকে রূপ নেয়, সেই আন্দোলন ভিন্ন রূপ নেওয়ার অন্যতম আকাঙ্ক্ষা ছিল যে হলে হলে তারা আবারও যে দাসত্বের কালচার তারা ফিরিয়ে আনতে চায় না। আপনি দেখেছেন শুধুমাত্র ছাত্রদল কমিটি না, এর আগে যখন ছাত্রদল যখন হলের হল গেট এবং হলের রুমগুলোতে যখন একটা পোস্টার লাগিয়েছিল, ওইটাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা হচ্ছে তাদের, আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে যার বাবাকে কুমড়ি খেয়েছেন সে ঢেকি দেখলেও ভয় পায়। আপনারা জানেন এই যে শিক্ষার্থীদের ভয়ের জায়গা, যে আশঙ্কার জায়গা, যে ট্রমার জায়গা, সে ট্রমার জায়গাটা তাদের, সে ট্রমার জায়গাটা চিন্তা করে, তাদের সুযোগ সুবিধার জায়গাটা চিন্তা করে আমরা তাদের দাবি দেওয়ার প্রতি, তাদের সুযোগ সুবিধার প্রতি, তাদের সেন্টিমেন্টের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে চাই। আমরা এই জন্য বলেছি যে বর্তমান যে পরিস্থিতি অবশ্যই ছাত্র রাজনীতি থাকবেন, রাজনীতি করা না করা ব্যক্তি সাংবিধানিক অধিকার, ব্যক্তিগত অধিকার। কিন্তু আমি যদি বলি যে রাজনীতি, যদি ছাত্র রাজনীতি বলেন, ছাত্র রাজনীতি যদি ছাত্রদের কল্যাণে হয়, ছাত্রদের জন্যই হয়, অবশ্যই এবং অবশ্যই আমাকে ছাত্রদের সুযোগ সুবিধা, তাদের সেন্টিমেন্ট, তাদের দাবি দাওয়াকে মাথায় রেখে আমাকে ছাত্র রাজনীতি কাঠামো পরিবর্তন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইগণ, আপনারা জানেন যে 24শে গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা একটা আমূল পরিবর্তন চেয়েছিলাম। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আন্দোলন শুরু হয়েছিল, শিক্ষাঙ্গন থেকে আন্দোলন শুরু হয়েছিল। সেই জায়গা থেকে আমরা চেয়েছি, শিক্ষার্থীরা চেয়েছে শিক্ষাঙ্গনে একটা আমূল পরিবর্তন দরকার। সে আমূল পরিবর্তনের পেছনে অবশ্যই এখানকার রাজনৈতিক ফয়সালাটা কেমন হবে সেটা সুরাহা করা দরকার, রাজনৈতিক কাঠামো কেমন হবে সেটা সুরাহা করা দরকার। যদি সেটা সুরাহা করতে পারি, অবশ্যই শিক্ষাঙ্গনে একটা আমূল পরিবর্তন আমরা একটা উপহার দিতে পারবো। আমরা এই জায়গা থেকে সুস্পষ্টভাবে বলতেছি যে যদি আমরা আমূল পরিবর্তন চাই, যদি আমরা ছাত্রদের জন্য অ্যাকচুয়ালি রাজনীতি করতে চাই, অবশ্যই এবং অবশ্যই শিক্ষার্থীদের দাবি দেওয়াকে মাথায় রেখে আমাদের এখানকার এবং সারা বাংলাদেশে ছাত্র রাজনীতিক কাঠামোটা পরিবর্তন করা জরুরি। ছাত্র রাজনীতি অবশ্যই থাকবেন, তবে ছাত্র রাজনীতির কাঠামোটা পরিবর্তন করা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুগণ, আমি কথা বাড়াবো না, এ পর্যায়ে শুধুমাত্র আমি একটু কথা বলতে চাই যে শুধু প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা গত 3 থেকে 4 দিন যাবত বারবার করে বলে আসতেছেন যে আপনারা সুরাহা করবেন, সমাধান করবেন। সামনে ডাকসু আসতেছে, নানান বিদ কোশ্চেন এখানে অ্যারাইজ হচ্ছে। সেই জায়গা থেকে আজকে যে জরুরি সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে প্রশাসনের কাছে আমরা বার্তা পাঠাতে চাই যে আপনারা দ্রুত একটা সমাধানে আসেন। আমরা এর আগে বারবার করে সংবাদ সম্মেলন আমরা বলেছি যে এখানকার ছাত্র রাজনীতির ধরন কেমন হবেন সেটা এখানকার যারা অংশীজন যারা আছেন, অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থী, ক্রিয়াশীল ছাত্র সংগঠন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা বসে আলাপ আলোচনা করেন, একটা রোড ম্যাপ তৈরি করবেন, একটা রূপরেখা তৈরি করবেন, একটা সনদ, একটা সোশ্যাল কন্ট্রাক্টের মধ্যে দিয়ে আমরা এখানকার রূপরেখা তৈরি করবো। প্রিয় বন্ধুগণ, আমরা ছোট্ট একটা হচ্ছে কি প্রশ্নটা ডিল করতে চাই, সেটা হচ্ছে আপনি জানেন যে অনেকেই বলতেছে যে রাজনীতি যদি ক্যাম্পাসে থাকে তাহলে সেটা হলে থাকবে না কেন? আমরা এই প্রশ্নের জবাব শুধু একটা কথাই বলতে চাই, আপনাকে অবশ্যই, আমরা কিন্তু বারবার বলেছি, আপনি যদি ছাত্রদের জন্য রাজনীতি করতে চান অবশ্যই অবশ্যই শিক্ষার্থীদের যে পালসের জায়গাটা, যে সেন্টিমেন্টের জায়গাটা, তাদের সুযোগ সুবিধার জায়গাটা, সেটা মাথায় রেখে রাজনীতির রূপরেখা আপনার সাজাতে হবে। 2 নম্বর কোশ্চেন এরকম আসে যে যদি আপনি তাহলে ডাকসুর প্যানেলটা কেমন হবে? প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে ডাকসুর প্যানেল আর কোনো সংগঠনের কোনো কমিটি এক নাম, ডাকসুর প্যানেল কোনো সংগঠনের নামে হয় না, কিন্তু ডাকসুর প্যানেল হয় কোনো একটা আদর্শ ভিত্তিক কোনো একটা প্যানেল হয়। সেই জায়গা থেকে মনে করেন আমরা যদি গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে একটা প্যানেল দিই, সেই জায়গায় আমরা হয়তো প্যানেল দিতে পারবো, কিন্তু প্যানেলে কে আসবে না আসবে সেটা কোনো নিশ্চয়তা নাই। আবার যদি মনে করেন ওই যে 13 জনের প্যানেল থেকে 5 জন উঠে আসলো, ওই 5 জন কিন্তু শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে তারা উঠে আসবে। যদি প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে উঠে আসে তাহলে শিক্ষার্থীদের প্রতি তাদের একটা দায়বদ্ধতার জায়গা তৈরি হবে, শিক্ষার্থীরা তাদেরকে একটা নিশ্চিত কিংবা আস্থাভাজন জায়গা হিসেবে তাদেরকে নিয়ে আসবে। কিন্তু আপনি যদি মনে করেন কোনো হল কমিটি যদি দেওয়া হয়, কোনো সংগঠনের হল কমিটি দেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের বিন্দুমাত্র কোনো অ্যাপ্লিকেশন থাকে না, তাদের কোনো সম্পর্ক থাকে না। সেই জায়গা থেকে যদি হল কমিটি দেওয়া হয়, যারা হল কমিটিতে পদায়িত হয় তারা কখনোই শিক্ষার্থীর কাছে দায়বদ্ধতা অনুভব করে না। প্রিয় বন্ধুগণ, আজকে যে সংবাদ সম্মেলন, আমাদের পরবর্তী যে আলোচনা, যেটা আমরা বলেছি যে আমরা দেখেছি নারী শিক্ষার্থীরা এখানকার প্রায় অর্ধেকেরও বেশি নারী শিক্ষার্থী ভোটার। সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে বর্তমান প্রশাসন অবশ্যই একটা ভালো উদ্যোগ নিয়েছে, হল থেকে বের করে নিয়েছে। কিন্তু হল থেকে বের করে মানে এই না যে যারা এখানকার মানে উল্লেখযোগ্য একটা সংখ্যক আছে তাদের জন্য একটা নারী বান্ধব একটা পরিবেশ তৈরি করবে, পরিস্থিতি তৈরি করবে, সে বিষয়ে কথা বলবেন আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বকর মজুমদার।
উপস্থিত সকল সাংবাদিক বোনদেরকে ধন্যবাদ। আজকের জরুরি সংবাদ সম্মেলনে আমরা দুইটি বিষয়ে ফোকাস করার জন্যই আপনাদেরকে ডেকেছিলাম। একটি বিষয়ে বিস্তারিত আলোকপাত করেছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক আব্দুল কাদের, চলমান যে ছাত্র রাজনৈতিক ইস্যু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে সে বিষয়ে। ভাইয়ের যে বক্তব্য এটাকে আমি একটু ছোট করে সামারাইজ করে দিচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে, গত বছর 17ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভ্যুত্থান চলাকালীন সময়ে হলে হলে শিক্ষার্থীরা একটি সিদ্ধান্ত গ্রহণ করে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের সিদ্ধান্তে সম্মতি জ্ঞাপন করে একটি সিগনেচার দেয়। সেটা ছিল হলে কোনো ধরনের ছাত্র রাজনীতি চলবে না। তো হল সংসদ ব্যতীত কোনো ধরনের ছাত্র রাজনীতি চলবে না। আমরা দেখি যে গত 8ই আগস্ট আবারও শিক্ষার্থীরা সেই তাদের দাবি পুনরাবৃত্তি করে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করে তারা সাধারণ শিক্ষার্থীদের রাজনীতি করে। সাধারণ শিক্ষার্থীরা যে দাবি 17 জুলাই জানিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা যে দাবি তাদের মনে প্রাণে লালন করে, সাধারণ শিক্ষার্থীরা যে দাবি গত 8ই আগস্ট জানিয়েছে, আমরা সেই দাবির পক্ষে।
আমরা দেখেছি আমাদের প্রভোস্ট মহোদয় তিনি বক্তব্যে বলেছেন হলে সকল ধরনের প্রকাশ্য গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা হলো, প্রক্টর মহোদয় বলেছেন। তো আমরা সেই কথার পক্ষে আছি এবং আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন অনতিবিলম্বে এটার একটা রোডম্যাপ ঘোষণা করবে, কিভাবে এই প্রক্রিয়া বাস্তবায়ন করবে, সাধারণ শিক্ষার্থীদের মনের যে ভাব সেটা লিখিত আকারে বিশ্ববিদ্যালয়ের সেটা প্রতিফলিত হবে। সেই প্রক্রিয়া আমরা বিশ্ববিদ্যালয় থেকে অনুপস্থিত দেখছি। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাই এবং শিক্ষার্থীকে আশ্বস্ত করতে চাই, আপনারা অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনতিবিলম্বে হলে কিভাবে অফিসিয়ালি এই ছাত্র রাজনীতি বন্ধ করা যায় সেই প্রক্রিয়া অগ্রসর হন। আর সাধারণ শিক্ষার্থীদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা থাকাকালীন এখানে কোনোভাবেই হলে আমরা এই অপরাজনীতি হতে দিব না। ছাত্রলীগ যে ধরনের গেস্ট রুম, গণরুম এর সংস্কৃতি চালু করেছিল, প্রোগ্রামে জোর করে নেওয়ার সংস্কৃতি চালু করেছিল, সেগুলোর বিরুদ্ধে আমাদের জোরালো অবস্থান সবসময় থাকবে। বন্ধুগণ, আমাদের যে দ্বিতীয় বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন যে জুলাই অভ্যুত্থানে আমাদের মহিষী নারী সহযোদ্ধারা মিছিলের নেতৃত্ব দিয়েছিল আর আমরা পিছনে পায়ে হেঁটেছিলাম। সেই নারী শিক্ষার্থীদের আমরা দেখছি যে জুলাই পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানা মেকানিজমে তাদেরকে কিন্তু চাপে ফেলা হচ্ছে। আমরা দেখেছি এখানে মোরাল পুলিশিং ব্যাপক হারে বেড়ে গিয়েছে, এখানে সোশ্যাল মিডিয়ায় সাইবার বুলিং বেড়ে গিয়েছে। আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি এইখানে ডাকসুকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে কিভাবে ডাকসুতে অনুৎসাহিত করা যায় তার একটা হীন পরিকল্পনার কথা আমরা শুনছি। সেই হীন পরিকল্পনা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। উপস্থিত বন্ধুগণ, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের নারী শিক্ষার্থীদের জন্য মাত্র 5টি হল বরাদ্দ আছে। আমাদের নারী শিক্ষার্থী প্রায় 47.5% ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট নারী শিক্ষার্থী। তো সেখানে মাত্র 5টি হল আমাদের আছে। আপনি ভোট কেন্দ্রগুলো আমি একটু বলি, আমি শর্ট করছি। এখানে রোকেয়া হল, শামসুন্নাহার হল এবং সুফিয়া কামাল হল, এই তিনটা হলের ভোট কেন্দ্র করা হয়েছে টিএসসিতে। ওই দিক দিয়ে কুয়েত মৈত্রী আর বঙ্গমাতা হল এটা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের এখানে। আপনারা দেখবেন, আমি ডেটাটা বলছি, রোকেয়া হলের শিক্ষার্থীর সংখ্যা 5641, সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীর সংখ্যা 4434 এবং শামসুন্নাহার হলের নারী শিক্ষার্থীর সংখ্যা 4084। মোট নারী শিক্ষার্থী দ্বারা এই তিনটি হলে 14,141।
টিইসির মতো একটা ছোট জায়গায় 14,141টা ভোট সারাদিনে কাস্ট করা কোনোভাবেই সম্ভব না আমরা মনে করছি। টিইসিতে আপনারা যারা টিইসি সম্পর্কে অবগত আছেন দেখবেন যে টিইসিতে একটি ক্যাফেটেরিয়া আছে, একটি গেমস রুম আছে, আর একটি অডিটোরিয়াম আছে যেখানে ভোট কাস্ট হতে পারে। এই তিনটি জায়গায় সর্বোচ্চ 3 থেকে 4 হাজার ভোট একদিনে কাস্ট করা সম্ভব। কারণ ডাকসুতে একটা শিক্ষার্থী মোট 41টা ভোট দিতে হবে। এবার 41টা ভোট দিতে হলে তার অন্তত 4 থেকে 5 মিনিট লাগবে। এই যে 4 থেকে 5 মিনিট সময় ধরে সে ভোট দিবে, তার মানে আমি তিনটা জায়গায় যদি ভোট নিতে পারি সর্বোচ্চ সারাদিন 3 থেকে 4 হাজার ভোট কাস্ট করা সম্ভব। কিন্তু এই কেন্দ্রে যখন 14,141 জন শিক্ষার্থীর ভোট নেওয়ার পরিকল্পনা করা হয়, তার মানে এর পিছনে একটি হীন পরিকল্পনা আছে। আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পেয়েছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর ভর করে একটি অংশ যাদের নারী শিক্ষার্থী হলে ভোট নাই, যাদের আসলে নারীদের প্রতিনিধিত্ব করে না, যারা নারীদের রাজনীতিকে নিরুৎসাহিত করে, যারা সেটাকে স্বীকার করে না, ওই অংশের একটা এখানে হীন পরিকল্পনা আছে এবং তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর ভর করে এখানে এরকম একটি চক সাজিয়েছে, নির্বাচনী ইঞ্জিনিয়ারিং করছে ডাকসুকে কেন্দ্র করে, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা ভোটে আসতে অনাগ্রহ প্রকাশ করে। আপনি দেখবেন এখানে যদি 14,141 জন শিক্ষার্থীর ভোট নেওয়া হয় তাহলে কি হবে? সকালবেলা আসবে, এসে লম্বা সিরিয়ালে দাঁড়াবে, দাঁড়ানোর পরে একজন 3 ঘন্টা পরে একটা সেলফি তুলে বলবে আমি তো ভাই 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এখনো ভোট দিতে পারি নাই। তাকে অনলাইনে দেখে আরো 50 জন আর আসবে না, কারণ সে তিন ঘন্টা রোদে দাঁড়াইয়া সে ভোট দিতে চায় না। এভাবে সিস্টেমেটিক ভাবে এখানে তাদেরকে অনুৎসাহিত করা হচ্ছে। আমরা দেখেছি 19 সালের ডাকসু নির্বাচনে ছাত্রলীগ কৃত্রিম লাইন তৈরি করতো, আর এবারের ডাকসু নির্বাচনে নারীদেরকে অনুৎসাহিত করার জন্য এখানে ইচ্ছাকৃতভাবে সিস্টেমেটিক ইঞ্জিনিয়ার্ড একটা লাইন তৈরি করার চিন্তা ভাবনা করছে। আমরা এ ধরনের প্রক্রিয়া তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে স্পষ্টভাবে বলে দিতে চাই, 19-এর ডাকসুতে নানা ধরনের ইঞ্জিনিয়ারিং হয়েছে, আমরা সেগুলা শুনেছি, জানি। নতুন করে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কোনোভাবে এ ধরনের প্রতারণা করা চলবে না। আমরা মনে করি যারা নারীদেরকে প্রতিনিধিত্ব করে না বা যারা নারীদেরকে এভাবে ভোটে অনুচ্ছিত করার প্ল্যান বা চক বাস্তবায়ন করছে, তাদের ব্যাপারে নারীরা এবার ব্যালট বিপ্লবের মাধ্যমে জবাব দিবে। বন্ধুগণ, আরো দুইটি হল আমাদের আছে, বঙ্গমাতা হল এবং কুয়েত মৈত্রী হল। আপনারা জানেন সেগুলা এই নিউ মার্কেটের পিছনে ওই পাশে অবস্থিত। তো সেই দুইটি হলের কেন্দ্র স্থাপন করা হয়েছে ক্লাবের মধ্যে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কি একাডেমিক জায়গা কিনা?
আমাদের কথা ছিল, আমাদেরকে বলা হয়েছিল একাডেমিক এলাকার মধ্যে কি করা হবে, কেন্দ্র করা হবে। টিএসসি একাডেমিক এলাকা কিনে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, কিন্তু ওই দুটি হলের সামনে খুব সুন্দর চমৎকার একাডেমিক স্পট আছে। আপনারা জানেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট কিন্তু বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের সামনে অবস্থিত। সেখানে না করে কেন আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে আনা হচ্ছে? আমরা মনে করছি যে এর পিছনেও হীন পরিকল্পনা জড়িত। কারণ এখানে একটা অংশ চায় না যে নারীরা ভোটে অংশগ্রহণ করুক, কারণ নারীরা ভোটে অংশগ্রহণ করলে যেভাবে হাসিনা পালায় গেছে নারীদের অংশগ্রহণে, এখানে নারীদের বিরুদ্ধে যারা রাজনীতি করে, যারা মোরাল পুলিশিং করে, যারা স্লাট শেমিং করে, যারা সাইবার বুলিং করে, তাদের রাজনীতি থেমে যাবে। আমি ঢাকা এখানে আপনারা দেখবেন এখানে যথেষ্ট দূরত্ব এবং নিউ মার্কেটে জ্যাম লাগে, রাস্তায় সমস্যা হয়, অনেকে কিন্তু আসতে চাবে না, সেদিন কিন্তু যানবাহনও বন্ধ থাকবে। তো সবকিছু মিলিয়ে সেখানে একটি খুবই চমৎকার পরিবেশ থাকা সত্ত্বেও আমি বলছি সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটের কথা, সেখানে একটি চমৎকার এই পরিবেশ থাকা সত্ত্বেও সেখানে কেন করছে না, সেই প্রশ্ন আমরা রাখতে চাই। আর আমাদের পক্ষ থেকে আমরা প্রস্তাবনা করছি, এখানে আপনারা দেখবেন সুফিয়া কামাল হল সেই কোথায় অবস্থিত, বঙ্গবাজারের কাছাকাছি। সেই হলকে যখন টিসিতে দেয় তখন কিন্তু তারাও আসতে অনাগ্রহ প্রকাশ করবে, এত দূর আসতে। তো সুফিয়া কামালের পাশে কিন্তু বড় কার্জন এরিয়া আছে, কার্জন এরিয়া চাইলে কিন্তু শুধু সায়েন্সের তিনটে ছেলেদের তিনটা হল নয়, আরো দুইটা তিনটা হল সেখানে ভোট করা সম্ভব, কারণ এত বড় এলাকা সেটা। কার্জনে অনেকগুলো ডিপার্টমেন্ট, এক একটা ডিপার্টমেন্টে চাইলে এক একটা হলের জন্য ব্যবহার করা যেতে পারে। তো আমরা প্রস্তাব জানাচ্ছি, আমাদের প্রস্তাবিত দাবি হচ্ছে সুফিয়া কামাল হলের কেন্দ্র টিএসসিতে না করে সেটাকে অনতিবিলম্বে কার্জনে স্থানান্তর করা হোক। অন্যদিকে বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে না রেখে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটে সেখানে স্থানান্তর করা হোক। আর আমার দুইটি হল বাকি থাকে, রোকেয়া হল এবং শামসুন্নাহার হল। রোকেয়া হলে ভোটার সংখ্যা 5641। আমার মনে হয় যে টিএসসি এই 5641 ভোট কাজ করতেই ক্যাপাবল না। সেক্ষেত্রে রোকেয়া হল অথবা শামসুন্নাহার হলের জন্য যে কোনো একটার জন্য বিকল্প এবং নিকট দূরত্বে তাদের জন্য ভোট কেন্দ্র ব্যবস্থা করা হোক। এটা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে প্রস্তাবনা। আমরা ইতিমধ্যে এই পাঁচটি হলের শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, আমরা জনমত করেছি, আমরা অন্যান্য শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, নানা ধরনের স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি। সবাই আমাদেরকে এ ধরনের একটি সাজেশন করেছে, প্রস্তাবনা করেছে, সেটাই আমরা তুলে ধরেছি। আমরা আশা করি বিজ্ঞ প্রশাসনের মধ্যে যারা হীন পরিকল্পনা বাস্তবায়ন করছে তাদেরকে তারা খুঁজে বের করবেন এবং এই যে বিষয়গুলো দাঁড়িয়েছে জনমনে, শিক্ষার্থীদের মনে এবং আমরা বিভিন্ন মাধ্যমে শুনছি, সেই বিষয়গুলোকে অনতিবিলম্বে সুরাহা করবেন।